ছাত্রছাত্রীরা, Madhyamik Parsad test paper 2025 life সায়েন্সের সেট নাম্বার 3, পেজ নাম্বার 318। এইখানে আমরা পুরোটাই আলোচনা করছি, কেবলমাত্র একের দাগের এবং দুইয়ের দাগের যে প্রশ্নগুলো রয়েছে সেইগুলো তোমাদের পর্ষদের টেস্ট পেপারে উত্তর দেওয়া আছে, ঠিক আছে? তো সেইগুলো আর করছি না, কারণ ওইগুলো করতে গেলে ভিডিওটি আরও লেন্দি হয়ে যায়, তাই তোমাদের রিকোয়েস্টে ওই পোর্শনটা ছেড়ে দিলাম। তো আমরা তিনের দাগ থেকে আরম্ভ করছি, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যাওয়ার পথে অবশ্যই লাইক করে যাবে। আর আমাদের PDF paid group একটি চালু রয়েছে, যেটা তোমাদের সুবিধার্থে তিনটে বিষয় ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং গণিত, এই তিনটে বিষয়ের ABTA এবং পর্ষদের টেস্ট পেপারের সমস্ত সেটের উত্তর তোমরা পেয়ে যাবে এই পেড গ্রুপে মাত্র 300 টাকার বিনিময়ে। কেউ যদি কোনো একটা বিষয় একটা নিতে চাও তাহলে সেই ক্ষেত্রে 100 টাকা পেমেন্ট করতে হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জেনে নিও। ওকে, চলো শুরু করা যাক। তিনের একের যে প্রশ্নটি ছিল তার উত্তরটি দেখো, বীজ ও মুকুলের সুপ্ত অবস্থার ভাঙন। জিবেরেলিনের প্রভাবে সুপ্ত জীবে আলফা অ্যামাইলেজ উৎসেচকের ক্রিয়া বৃদ্ধি পায়, ফলে বীজ সঞ্চিত শস্যের শ্বেতসার দ্রবণীয় শর্করার পরিণত হয়, দ্রুত ভ্রূণে পরিবাহিত হয়। সুপ্ত বীজের অঙ্কুরোদ্গম ত্বরান্বিত হয়। শীতকালে কম তাপমাত্রায় যেসব মুকুল সুপ্ত অবস্থায় থাকে তাদের ওপর GA প্রয়োগ করলে যে তাদের সুপ্ত অবস্থা বিনষ্ট হয়ে বৃদ্ধি ঘটে। এরপরে 3-2 ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের পার্থক্যটা অবশ্যই এই চারটি বিষয়ের ওপর দেবে। উদ্দীপকের ধরন, হরমোনের কি প্রভাব পড়ে, চলনের প্রকৃতি কী এবং সংগঠিত স্থান কোথায়, এর ওপর বেশ করে কিন্তু দুটো তোমরা পার্থক্য করে নিও। এরপর 3-3 ICSH এর কাজ কি? বর্তমান পুরুষের দেহে LH কে ICH নামে অভিহিত করা হয়, যার কাজ হচ্ছে শুক্রাশয়ের যে লেডিগের আন্তর্কোষ সমূহকে উদ্দীপ্ত করে টেস্টোস্টেরন হরমোন ক্ষরণে সাহায্য করে। পুরুষদের গৌণ জনন লক্ষণ এবং গৌণ জননাঙ্গের বৃদ্ধিতে সাহায্য করে। এরপর 3-4 উত্তরটি দেখো, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, যেটাকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম CNS বলা হয়, এটা হচ্ছে মস্তিষ্কে, মেরুদণ্ডে এবং প্রান্তীয় মস্তিষ্ক মেরুদণ্ড এই দুটো স্থানে অবস্থান করে। এবারে প্রান্তীয় স্নায়ুতন্ত্র PNS peripheral nervous system অবস্থান করবে সোমাটিক স্নায়ুতন্ত্র এবং যে স্বায়ত্তক স্নায়ুতন্ত্র। 3-5 DNA RNA পার্থক্য, DNA RNA পার্থক্য তোমরা সকলেই পারবে, নতুন করে আর বলবো না। তো এই বিষয়গুলোর ওপর লক্ষ্য রাখবে। বিন্যস্ত তন্তু আকৃতি পেন্টোজ শর্করা, অবস্থান, বেস এবং কাজ, এই পাঁচটি বিষয়ের উপর নির্ভর করেই কিন্তু পার্থক্যটা করে নেবে। 3-এর 6, বৃদ্ধি বিকাশের সম্পর্ক। জীবের বৃদ্ধিকোষ বিভাজন এবং কোষীয় পদার্থের সংশ্লেষণের মাধ্যমে হয়। অপরপক্ষে বিকাশ বৃদ্ধির ওপর সম্পূর্ণভাবে নির্ভর করে। অর্থাৎ বলা যেতে পারে বৃদ্ধি ছাড়া বিকাশ ঘটলেও বিকাশ ছাড়া বৃদ্ধি সম্ভব নয়। ঠিক আছে। এরপর 3-এর 7, মিওসিস হলো একটি বিশেষ ধরনের কোষ বিভাজন প্রক্রিয়া যা যৌন প্রজননকারী জীবের ক্ষেত্রে ঘটে। এই প্রক্রিয়ার মাধ্যমে হ্যাপ্লয়েড কোষ তৈরি হয় যা গ্যামেট উৎপন্ন করে। জিনগত ভেদের সৃষ্টিতে ভূমিকা কি রাখে? মিওসিসের যে সময় দুটি প্রধান প্রক্রিয়ায় ঘটে যা জিনগত ভেদ সৃষ্টি করে। ক্রসিং ওভার, এটি নতুন জীবগত বৈশিষ্ট্য সৃষ্টি করে। তারপর স্বাধীন ক্রোমোজোম বিভাজন, এটি নতুন জিনগত সংমিশ্রণ সৃষ্টি করে। এরপর 2, যে পুনঃ সংযুক্তির মাধ্যমে বৈচিত্র্য, ক্রসিং ওভার এবং ক্রোমোজোমের স্বাধীন বিভাজনের মাধ্যমে নতুন জিনগত সংমিশ্রণ তৈরি হয়। এভাবে মিওসিস জীবের জিনগত পুনঃসংযোগ ঘটিয়ে বৈচিত্র্য বজায় রাখে। 3-এর পয়েন্টটা, জৈবিক বিবর্তনের জন্য মিওসিসের প্রভাব। মিওসিসের মাধ্যমে সৃষ্ট জিনগত বৈশিষ্ট্য প্রাকৃতিক নির্বাচন ও বিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ। এটি জীবের অভিযোজন ক্ষমতা বাড়িয়ে দেয়। এরপর 3-এর 8, স্বাধীন সঞ্চারণ সূত্র, যে কোনো জীবের দুই বা ততোধিক যুগ্ম বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলি জনিত্রী জনু থেকে অপত্য জনুতে সঞ্চারিত হওয়ার সময় একত্রিত হলেও শুধুমাত্র গ্যামেট গঠনকালে এরা যে পরস্পর থেকে পৃথক হয় তাই নয়, উপরোক্ত প্রত্যেকটি বৈশিষ্ট্য স্বাধীনভাবে যে কোনো বিপরীত বৈশিষ্ট্যের সঙ্গে সম্ভাব্য সকল প্রকার সমন্বয়ে সঞ্চারিত হয়। 3-এর 9 যে প্রশ্নটি ছিল তার উত্তর, লিঙ্গ নির্ধারণে ওয়াই ক্রোমোজোমের ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ওয়াই ক্রোমোজোমের উপস্থিতি কোনো জাইগোট পুরুষ বৈশিষ্ট্যের প্রকাশ ঘটায়, আবার ওয়াই ক্রোমোজোম অনুপস্থিতিতে জাইগোট মহিলা বৈশিষ্ট্যের প্রকাশ ঘটায়। অর্থাৎ বলা যায় মানুষ লিঙ্গ নির্ধারণে শুক্রাণুতে অবস্থিত ওয়াই ক্রোমোজোম উপস্থিত বা অনুপস্থিত মুখ্য ভূমিকা পালন করে। অর্থাৎ বাবা মায়ের মধ্যে লিঙ্গ নির্ধারণে বাবার গুরুত্ব বেশি। চেকার বোর্ডের সাহায্যে করে দেবে, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মাধ্যমিকের ক্ষেত্রে। 3-এর 10, থ্যালাসেমিয়া রোগে জেনেটিক কাউন্সিলিংয়ের গুরুত্বটা কী হবে? তো 1, রক্তের জিনগত পরীক্ষা করে সুনিশ্চিত হওয়া প্রয়োজন যে হবু দম্পতির একজন বা উভয়ই থ্যালাসেমিয়া বাহক কিনা অথবা সম্পূর্ণ স্বাভাবিক কিনা। সফলভাবে বিশ্লেষণ করে যদি দেখা যায় একজন বা উভয় রোগের বাহক, তবে তাদের বিয়ের পর সন্তান ধারণ করলে সন্তান কী কী শারীরিক সমস্যা দেখা দিতে পারে তা পরিষ্কার করে ব্যাখ্যা করা। 3, যদি উভয় বাহক হয় তবে তাদের বিবাহ না করার পরামর্শ দেওয়া যেতে পারে, অর্থাৎ বিবাহ করলেও সন্তান ধারণ না করে পরামর্শ দেওয়া যেতে পারে। 3-11, অর্জিত বৈশিষ্ট্য বংশানুসর। ল্যামার্কের মতে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসর বলতে জীব তার জীবনদশায় পরিবেশের প্রভাবে ও নিজের প্রচেষ্টায় যেসব বৈশিষ্ট্য অর্জন করে তা এক জনু থেকে পরবর্তী জনুতে সঞ্চালিত হয় এবং নতুন বৈশিষ্ট্যযুক্ত জীবের উদ্ভব ঘটে। উদাহরণ হিসেবে ছোট গ্রীবাযুক্ত জিরাফ এর গাছের যে উঁচু ডাল থেকে পাতা খাওয়ার প্রচেষ্টায় ফলশ্রুতি হিসেবে একটু একটু করে জিরাফের গ্রীবা লম্বা হচ্ছে। এই লম্বা গ্রীবার বৈশিষ্ট্যটি বংশ পরম্পরায় সঞ্চালিত হয়ে বর্তমানে লম্বা গ্রীবাযুক্ত জিরাফের আবির্ভাব হয়েছে। 3-12, জীবাশ্মের গুরুত্বপূর্ণ উল্লেখ করো। গুরুত্ব হচ্ছে বিবর্তনের সাপেক্ষে গুরুত্বপূর্ণ সাক্ষ্য প্রমাণ করে জীবাশ্ম। সরলতম জীব থেকে বিবর্তনের মাধ্যমে যে জটিল জীবের সৃষ্টি হয়েছে তা জীবাশ্ম থেকে জানা যায়। এর সাহায্যে প্রাগৈতিহাসিক জীবের বৈশিষ্ট্য সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। যেমন জীবাশ্ম দ্বারাই আমরা জানতে পারি ইওহিপ্পাস ছিল বর্তমান ঘোড়ার ইকুয়াসের পূর্বপুরুষ। মিসিং লিঙ্গ বা হৃদযোজক আবিষ্কারের ফলে উদ্ভিদ রাজ্য এবং প্রাণী রাজ্যে কোন পথে বিবর্তন হয়েছে তা জানা যায়। এরপর আসছি 3-13, লবণ সহনে সুন্দরী গাছের অভিযোজন। তো জলের মাধ্যমে শোষিত লবণ পাতার লবণ গ্রন্থি এবং মূলের মাধ্যমে দেহে থেকে বের করে দিয়ে লবণের বিষক্রিয়া থেকে উদ্ভিদকে রক্ষা করে। কচি পাতা অপেক্ষা পরিণত পাতাতে যে অধিক লবণ জমা থাকে। পাতা ঝরে পড়ার আগে পাতার লবণের পরিমাণ বাড়তে থাকে, সুতরাং পাতা ঝরে যাওয়ার মাধ্যমে এরা লবণ বের করে দেয়। 3 নম্বর, যে সুন্দরী গাছের কোষগুলির ভ্যাকুয়েল ও কোষের প্রায় 90% জায়গা দখল করে থাকে। ভ্যাকুয়েলের কোষ রসে এরা লবণ জমা রেখে কোষের অন্যান্য অংশকে বিষক্রিয়ার হাত থেকে রক্ষা করে। 4, মোটা এবং রসালো পাতায় থাকা জল বা রস শোষিত লবণের ঘনত্ব লঘু করে গাছকে সহনশীল করে। এইভাবে কিন্তু পয়েন্টগুলো দেবে। এরপর 1-14 SPM বায়ু দূষণ ঘটায়, অ্যালগাল ব্লুম ইউট্রিফিকেশন ঘটায়। 3-15 জলাভূমি ধ্বংস, ঠিক আছে।
পরিবেশ ও তার সম্পদের জলভূমি ধ্বংস, তারপরে কৃষি জমির হ্রাস, এইগুলো উল্লেখ করে দেবে। 3-এর 16 সুন্দরবনে বিলুপ্তপ্রায় উদ্ভিদ সুন্দরী গাছ, সুন্দরবনে বিলুপ্তপ্রায় প্রাণী Bengal tiger, royal Bengal tiger. 3-এর যে 17 ইনসিটু সংরক্ষণ, এক্সিটু সংরক্ষণ, এবং অবশ্যই মনে রাখবে এই বিষয়গুলো সংরক্ষণের পদ্ধতি, বিবর্তনের সম্ভাবনা। এরপর 4-এর দাগের চোখের লম্বচ্ছেদ, এটা বারবার বলছি তোমাদের পরীক্ষায় 100% পড়বে, ভালো করে করে রাখবে। তারপরে আসছি মেটাফেজ দশা, এটাও গুরুত্বপূর্ণ, চিত্রটা অঙ্কন করতে হবে। 4-এর 2 রয়েছে জননের গুরুত্ব। তো জননের গুরুত্ব যে পয়েন্টগুলো হবে, বংশবৃদ্ধি বা প্রজাতির অস্তিত্ব রক্ষা, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা, প্রকরণ সৃষ্টি, বংশের ধারাবাহিক বজায়, অভিব্যক্তি, অভিযোজন। এরপর আসছি প্রোফেজ। প্রোফেজ দশার বৈশিষ্ট্যগুলো বা প্রোফেজটা কি সেই বিষয়ে, আর টেলোফেজ বিস্তারিত আলোচনা করতে বলেছে, তো আলোচনাটা করে দেবে চিত্রসহ। অথবা যেটা রয়েছে ফার্নের জনুক্রমের শব্দচিত্র, তো পুরো ব্যাখ্যা সহ শব্দচিত্রটা করে নেবে। এরপর 4-এর 3 দ্বিসংকর জনন পরীক্ষা মটর গাছের ক্ষেত্রে। অথবাটা রয়েছে বর্ণান্ধ ব্যক্তিকে ট্রেন চালানোর অনুমতি না দেওয়ার পেছনে প্রধান কারণ হলো রং শনাক্তকরণে অসুবিধা, যা ট্রেন পরিচালক নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিগন্যাল শনাক্তকরণের সমস্যা, নিরাপত্তা বিঘ্ন আর আইনি বিধিনিষেধ। তারপরে যেটা আছে স্বাধীন পিতা এবং হিমোফিলিয়া বাহক মাতার সন্তানের হিমোফিলিয়ার সম্ভাবনা, চেকার বোর্ড দিয়ে লিখবে। 4-এর 4 রয়েছে ভ্রূণতত্ত্ব ও জৈবিক বিবর্তন কী সম্পর্কযুক্ত সেটা এবং তার সিদ্ধান্ত। তারপর শ্রমিক মৌমাছি খাদ্যের উৎসের সন্ধানে যে নাচ করে সেই নাচ ওয়াগান নৃত্য এবং চক্রাকার নৃত্য, সেটার বিষয়ে দিতে বলেছে। চিত্রসহ দেবে, পারলে চিত্র দেবে, না দিলেও হবে। অথবাটা রয়েছে জীবনের উৎপত্তি, ধাপ ধাপ করে শব্দচিত্র অনুযায়ী করবে। 4-এর 5 জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশে কী কী সমস্যা হয়, জীব সংরক্ষণের PBR এর ভূমিকাটা আলোচনা করবে। তারপর শব্দ দূষণের দুটি কারণ। তারপরে আসছি অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন, নাইট্রোজেন মোচন, ডিনাইট্রিফিকেশন, এগুলো ব্যাখ্যা করবে। তারপরে 4-এর 6 জীববৈচিত্র্যের নিরিখে হটস্পটের নির্ধারণের শর্তগুলো দিয়ে দেবে, যে চারটি শর্ত রয়েছে। ফুসফুসে ক্যান্সার হওয়ার সমস্যাটা কী কী, কারণটা কী এবং সমস্যা, ঠিক আছে। তো এইভাবে সমস্ত প্রশ্নটা তোমরা ভালো করে করে নিও। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকে এই পর্যন্তই, thank you.